আপনি যদি তুলা রাশির জাতক বা জাতিকা হন তাহলে ভিডিওটি আপনাদের জন্যই, কারণ এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো তুলা রাশির জাতক ও জাতিকার 4টি দোষের কথা। সবাই তো গুণ নিয়ে বলে, আজকে আমি আপনাদেরকে সেই দোষগুলোই তুলে ধরবো যে দোষগুলো আপনাদের জীবনে কিন্তু শুধরানোর অতীব সত্বর প্রয়োজন। মানে আজ থেকেই, এখন থেকেই আপনারা সেই দোষগুলোকে কিন্তু শুধরে ফেলুন, তাহলেই আপনার জীবনে উন্নতি হবেই হবে, ডেফিনেটলি হবে। এই রাশিফলটি চন্দ্র রাশি ধরে গণনা করা হচ্ছে। যারা নিজের রাশি জানেন না তারা নাম রাশি অর্থাৎ আপনার নামের প্রথম অক্ষর র কিংবা ত দিয়ে যদি শুরু হয় তাহলে আপনারা তুলা রাশির জাতক ও জাতিকার মধ্যেই পড়ছেন। আর যারা রাশি জানেন তারা সবিস্তারেও ভিডিওটি দেখুন। দেখুন, তুলা রাশি মানেই কার আন্ডারে? শুক্র গ্রহের আন্ডারে। শুক্র মানে ভোগের কারক গ্রহ, সুখের কারক গ্রহ, লাক্সারি গুডসের কারক গ্রহ। যত সুন্দর জিনিস, যত লাক্সারিয়াস জিনিস, যত চকমকা জিনিস, সে সমস্ত কিছু কিন্তু শুক্র গ্রহের আন্ডারে। আপনার নিজস্ব ন্যাকাল চার্টে শুক্রের স্থিতি কেমন রয়েছে সেটাও কিন্তু দেখার প্রয়োজন রয়েছে। দেখুন, তুলা রাশির 4টি দোষ আমি এক এক করে বলবো, সেই দোষগুলো কিন্তু আপনাদেরকে আজ থেকে না, এখন থেকেই পরিত্যাগ করতে হবে। যার মধ্যে প্রথম যে দোষটির কথা বলবো সেটি হচ্ছে জেদি এবং একগুঁয়ে স্বভাব। এই রাশির জাতক ও জাতিকারা কোনো কোনো ক্ষেত্রে এতটাই জেদি হয়ে পড়েন, সেক্ষেত্রে আপনার রিলেশনশিপে বিভিন্ন রকম সমস্যা ক্রিয়েট হয়। সেটা আপনার দাম্পত্য লাইফে বলুন, আপনার ফ্যামিলি লাইফে বলুন বা আপনার লাভ লাইফে বলুন, এই সমস্ত জায়গায় কিন্তু সমস্যা ক্রিয়েট হয় এবং যেখান থেকে আপনাদের জীবনের সুখের জায়গাটা কিন্তু অনেকটাই কমে যায়। জেদ করুন, জেদ করা ভালো, কিন্তু সেই জেদকে নিজের কাজের উপর দিয়ে করুন, কাউকে কোনোভাবে ডিপ্রাইভ করার জন্য নয়, কাউকে কোনোভাবে হার্ট পৌঁছানোর জন্য নয়। আপনারা জেদটাকে নিজের প্রোগ্রেসের জন্য লাগান, ডেফিনেটলি আপনারা কিন্তু সফল হবেন। আর জেদ করা ভালো, কিন্তু সকল বিষয়ে জেদ করা ভালো নয়। তুলা রাশির মধ্যে কিন্তু একটু জেদের জায়গাটা রয়েছে, তাই জেদকে কিন্তু আপনাদেরকে ত্যাগ করতে হবে। সঠিক জায়গায় জেদ করুন, ডেফিনেটলি আপনারা কিন্তু সাকসেস পাবেন। দ্বিতীয় যে দোষটির কথা বলবো সেটি কিন্তু আপনাদের মধ্যে 99.99% রয়েছে, অপরকে দেখে প্রভাবিত হওয়া। হ্যাঁ, আপনারা যেহেতু শুক্রের কারক গ্রহ আপনার রাশির অধিপতি, আপনারা লোককে দেখে নিজেকে কম্পেয়ার করেন। মানে কেউ একটা গাড়ি কিনলো, আপনার সে সামর্থ্য থাকুক আর না থাকুক, আপনার মনের মধ্যে সেই চাহিদা তৈরি হয়ে যায় এবং আপনারা লোন করে হোক যেভাবে হোক গাড়ি কিনে ফেলেন এবং তারপরে ফেসে যান। এটা শুধু গাড়ির বিষয়ে বলছি না, কাউকে দেখে কম্পেয়ার করবেন না, নেভার কম্পেয়ার, কখনোই কাউকে দেখে কম্পেয়ার করবেন না। আপনি আপনার লাইফ নিয়ে চলছেন, আপনার লাইফে আপনি রাজা। তো এই জায়গাটা আপনারা অবশ্যই মেনটেন করুন, সেক্ষেত্রে কিন্তু যথেষ্ট পজিটিভ রেজাল্ট কিন্তু পাবেন। এর পরবর্তী 3 নম্বর যে দোষটির কথা বলবো, যে দোষটি তুলা রাশির জাতক ও জাতিকার জন্য কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ, সেটি হলো লেজিনেস, অলসতা। অলসতা আমাদের জীবনের সবচেয়ে বড় খারাপ জিনিস। মানে আপনারা রাত্রিবেলা চিন্তা করেন যে আমি সকালবেলা এই জিনিস করব, কিন্তু সকাল হওয়ার পরে বিকাল গড়িয়ে গেলেও কিন্তু সেই কাজটা কিন্তু করে ফেলেন না। সেটা করেন কমপক্ষে 6 থেকে 7 দিন পর। মানে কাজকে ফেলে রাখা, যেটা করার আজকেই করুন, মানে এখনই। যেটা আজকে করবেন সেটা করুন এখনই, যেটা কাল করবেন সেটা করুন আজ। আমার ফর্মুলাটা মেনে চলুন, এতে কিন্তু আপনারা ডেফিনেটলি শুভ ফলই পাবেন। লেজিনেসকে ত্যাগ করুন, যেটা করবেন ভাববেন, মাইন্ড সেট আপ সেখানেই রাখবেন। এটাই আমি আপনাদেরকে বোঝাতে চাইছি। লেজিনেসকে দূর করুন। জীবনে সফলতা আসতে গেলে, সফলতা পেতে গেলে আপনাদেরকে লেজিনেসকে কিন্তু দূর করতে হবে। এটা কিন্তু একদম 100% কনফার্ম। এবার আসি 4 নম্বর যে দোষটি আপনাদের জীবনে কিন্তু খুব দেখতে পাওয়া যায়, সেটি হলো মুড সুইং। মানে আপনারা এখনই ভালো, আবার কখনো দেখবেন মনটা একটু খারাপ হয়ে গেল, আবার ভালো, আবার মনটা একটু খারাপ হয়ে গেল। মানে কথায় কথায় আপনাদের মুড সুইং হয়ে যায়, যেখান থেকে আপনাদের কর্মজীবনে বিভিন্ন রকম ডিস্ট্র্যাকশান তৈরি হয়। তাই আপনারা নিজের ফোকাসকে কখনোই কিন্তু এদিক ওদিক করবেন না, ফোকাসকে ঠিক রাখুন। যেটা করব ভাববেন ওটাই করুন, that is final. অর্থাৎ কথায় কথায় মুড সুইং হয়ে যাওয়া কিন্তু আপনাদের জীবনে বিভিন্ন রকম সমস্যা ক্রিয়েট করে। মানে এখনই ভাবছেন যে মুড হলো যে এখন একটু ঘুরতে যাব, দেখলেন যে একটু হালকা বৃষ্টি বৃষ্টি পড়তে লাগলো বা একটু হালকা বিদ্যুৎ চমকালো, না আর যাব না। আমি একটা উদাহরণ দিচ্ছি। বা আপনার ভাবলেন যে স্নান করলেন, দিয়ে সকালবেলা ভাবলেন যে আমি একটু ব্রেকফাস্ট করব, দিয়ে ভাত টাত খাবো, দিয়ে যাব আমি অফিসে। তারপরে আপনি ব্রেকফাস্টও করলেন, ভাত যে তরকারি দিয়ে খাওয়ার কথা, খেতে খেতে ভাবলেন যে না, এটা আর খেতে ভালো লাগছে না, খাবো না। মানে আপনার মধ্যে ধরুন সেদিনকে মাছ হয়েছে, আপনার মনের মধ্যে সকালবেলা হলে মাছই খাবো, কিন্তু আপনার কিছুক্ষণ পর মনে হলো না মাংস হলে ভালো হয়ে যায়। মানে মুড সুইং আপনাদের মধ্যে কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। সেই জায়গাটা কিন্তু আপনাদেরকে পরিত্যাগ করতে হবে। এটা আমি আপনাদেরকে এক্সাম্পল হিসেবে বললাম, এটা কখনোই ধরবেন না। আমি আপনাদেরকে কাজের জায়গায় বোঝাচ্ছি, যেটা করবেন ভাববেন সেটাই করুন, that is final. তো এই ছিল 4টি দোষ তুলা রাশির জাতক ও জাতিকার জন্য। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।